আসসালামু আলাইকুম সম্মানিত শরীর, আশা করি খুবই ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আমরা চমৎকার ভালো আছি। airport formalities, আরেকটা হলো immigration ফর্মালিটিস। তো আমরা আজকের পর্বে immigration ফর্মালিটিস নিয়ে আলাপ করব। তো আপনারা তো জানেন immigration দুই দেশে হয়ে থাকে, একটা হলো যে দেশ থেকে আপনি যাচ্ছেন সেই দেশের immigration, আরেকটা হলো যে দেশে আপনি যাবেন সে দেশের immigration. যারা নতুন ট্রাভেলার তাদের জন্য উভয় দেশের immigration থেকেই ফেরত দেওয়ার রেকর্ড আছে, কিন্তু যারা এক্সপার্ট ট্রাভেলার, পুরাতন ট্রাভেলার, তাদেরকে নিজ দেশের ইমিগ্রেশনে কখনো ফেরত দেওয়ার ঘটনা ঘটার সম্ভাবনা খুবই কম, কিন্তু বিদেশ থেকে তাদেরও ফেরত আসার রেকর্ড আছে। তো এই জন্য immigration ফর্মালিটিস একটা ট্রাভেলারের জানা খুব জরুরি এবং এর জন্য সদা একজন ট্রাভেলারকে প্রস্তুত থাকতে হবে। তো এই বিষয়ে কথা বলার জন্য যথারীতি আমাদের সাথে ট্রাভেল বিষয়ে অভিজ্ঞ এবং দীর্ঘদিন ধরে এই নিয়ে কাজ করছেন জনাব ফরিদউদ্দিন, তিনি উপস্থিত আছেন। কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি যদি সহজ করে ট্রাভেল এই immigration ফর্মালিটিসটা একটু বলেন।
জি, আসলে ট্রাভেল করার জন্য immigration ফর্মালিটিস জানাটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন এখানে কয়েকটা পার্টি আছে। আপনার আমাদের দেশে একটা immigration ফর্মালিটি আছে, আর আপনি যেই দেশে যাচ্ছেন বা আপনার ডেস্টিনেশন যেখানে, দুই দেশেই immigration ফর্মালিটি সম্পর্কে আপনার মোটামুটি একটা ধারণা রাখতে হবে। এখানে একটা বিষয় হচ্ছে ডকুমেন্টেশন, আপনাকে কি কি ডকুমেন্টগুলো ক্যারি করতে হবে। যদি আমরা এখানে একটা সর্টিং করি যে প্রথমত আপনার ইমিগ্রেশনের বা এয়ারপোর্টে যদি কোনো ট্রাভেলের জন্য যান, আপনাকে প্রথমে পাসপোর্টটা মাস্ট লাগবে। পাসপোর্টে যদি ওই দেশে ভিসা রিকোয়ার থাকে অবশ্যই ভিসা লাগবে। আর যদি যে দেশে যাবেন যদি ভিসা অন অ্যারাইভাল হয়ে থাকে তাহলে তো হয়তো ভিসা লাগবে না। যেমন অনেকে আমাদের দেশ থেকে শ্রীলঙ্কা, মালদ্বীপ, এছাড়া আরও কিছু দেশ আছে যেগুলোতে ভিসা লাগে না। তো এই ক্ষেত্রে ভিসা না লাগলেও আপনার কিন্তু আদার্স ডকুমেন্ট লাগবে। সেটা হচ্ছে আপনি যে এয়ারলাইন্সে ফ্লাই করবেন ওখানে কনফার্ম টিকিট, রিটার্ন টিকিট সহকারে, কারণ as a visitor return ticket ছাড়া কখনোই আপনাকে ফ্লাই করতে দেবে না। তবে ওয়ার্কারের ক্ষেত্রে ওয়ার্কার বা যারা মাইগ্রেশন নিয়ে যাচ্ছেন তাদের ওয়ান ওয়ে টিকিট হলেও চলবে, তাদের রিটার্নটা ম্যান্ডেটরি না, ঠিক আছে। এর পাশাপাশি আপনি যেহেতু ঘুরতে যাবেন আপনার একটা হোটেল বুকিং লাগবে। হোটেল বুকিং হচ্ছে আপনি যে হোটেলে থাকবেন, এখানে কনফার্ম বুকিং না হলেও চলে, আপনার জাস্ট একটা বুকিং নিয়ে চলে যাবেন, আপনি গিয়ে পেমেন্ট করবেন, বা আপনি এটা জাস্ট আপনার ফর্মালিটি মেনটেন করার জন্য বুকিংটা সাথে রাখতে হবে। এটা এমনও হতে পারে যে আপনি হচ্ছে 10 দিনের ভিজিট করবেন, আপনি একটা হোটেলের একদিন বা দুই দিনে ইয়ে দিলেন, এটা কনফার্মও করতে পারেন, একদিন বা দুদিন কনফার্ম করে যে পরবর্তীতে আপনার থেকে যদি মনে হয় যে হোটেলটা ভালো বা আপনি ওই এলাকায় যদি থাকবেন মনে করেন, আপনি এটাকে এক্সটেন্ড করে নিতে পারেন। এটা আপনার হয়তো বা ক্ষেত্র বিশেষে immigration অফিসারও আপনাকে জিজ্ঞেস করতে পারেন দুইটা দেশেই। তখন আপনি এই কোশ্চেনটা এভাবে অ্যান্সার করতে পারেন যে আমার হোটেলটা যদি আমার ভালো মনে হয় আমি এটা এক্সটেন্ড করে নেব। জি বলেন।
আচ্ছা, প্রথমত আমরা একটা বিষয় আসি, আমার দেশ থেকে আমি বেরোবো, আমার দেশের immigration, এটা যারা এক্সপার্ট ট্রাভেলার আছেন তাদের খুব একটা হ্যাসেল তৈরি করে না, বাট নতুন ট্রাভেলারদের অনেককেই নিজ দেশের immigration আটকে দেয়।
হুম, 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 আটকে দেন।
এই কি কি কারণে আটকাতে পারে?
হুম, হ্যাঁ, নিজ দেশে ইমিগ্রেশনে কি কি কারণে আটকাতে হবে এটাও একটা ব্যাপার। সেটা হচ্ছে কি, আসলে আমরা আমাদের আমাদের দেশের প্রেক্ষাপটে আমাদের দেশে একটা নেগেটিভ ধারণা আমাদের মেন্টালিটিতে কাজ করে যে আমাদের দেশে immigration সব অফিসার খারাপ, ফেরত দিয়ে দেয়, airport একটা কন্ট্যাক্ট লাগে। আসলে যদি immigration অফিসারের জায়গা থেকেও চিন্তা করি, তারও দায়িত্ব কিন্তু যে আমাদের দেশে একটা ক্রিমিনাল চলে যাচ্ছে কিনা, একটা মানে ব্যাংক ক্রাফটেড বা আবার এরকম ভেজাল লোক সে পার হয়ে যাচ্ছে কিনা, বা একটা মানে দাগি আসামি সে চলে যাচ্ছে কিনা, বা কোনো এই ধরনের তার রেসপন্সিবিলিটি আসে সে এটা চেক করে এই লোকটাকে ডিক্লারেশন দেয়। ঠিক আছে?
অর্থাৎ রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত অপরাধী, মামলার আসামি, যার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা আছে, রাজনৈতিক কারণে যার এই দেশের প্রয়োজন, এমন লোক যেন দেশ থেকে যাইতে না পারে, সেই জন্য immigration এদেরকে আটকায়।
হুম, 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 অবশ্যই। না পারে। হ্যাঁ, আচ্ছা।
আর কাদেরকে আটকায়?
হ্যাঁ, আরো একটা বিষয় আছে, যেমন আমাদের দেশে না, ম্যাক্সিমাম অনেক দেশেরই আছে যে মানুষ যা এখানে ভিজিট বিষয়ে গিয়ে অন্য দেশগুলোতে, ইউরোপ, আমেরিকা, কানাডাতে আপনার হচ্ছে যায় রাজনৈতিক আশ্রয় নেয়। তো এটা আসলে অ্যাকচুয়ালি দেশের জন্য বদনামও বলা যেতে পারে, বা আপনি ওখানে যাই ক্লেম করবেন আমার দেশে হয়তো হয়তো কারো অ্যাকুরেট হতে পারে, কারো হচ্ছে সাজানো হতে পারে, যে আপনি ওখানে যে ক্লেম করবেন আমার দেশে এই প্রবলেম, আমাকে এই সমস্যা আছি, এই কারণে আমাকে তুমি আশ্রয় দাও। তো এটা যদি আমরা ওভারঅল চিন্তা করি, দেশের আপনি আপনার সুবিধার জন্য দেশের বদনাম করতেছেন, হয়তো বাস্তব হতে পারে, হয়তো এটা মিথ্যা হতে পারে। মিথ্যা বা সত্য এটা প্রমাণ করার জন্য আপনার একটু এভিডেন্স দিবেন, ইভেন ওরা জাস্টিফাই করবে যে দেশে আপনি এই আশ্রয়টা নেবেন, সেটাতে আমরা যাচ্ছি না। তো এই ক্ষেত্রেও মানে যদি immigration অফিসার সে চিন্তা করে যে না, এই লোক থাকার সম্ভাবনা আছে, ইভেন গেলে আমাদের দেশের ক্ষতি হতে পারে, তো সে হয়তো এই বিবেচনা করেও কিন্তু এটাকে ছাড় নাও দিতে পারে। আবার তার মধ্যে যদি পজিটিভ মেন্টালিটি থাকে, যদি সে এভাবেও চিন্তা করে যে না, এই লোক যদি যায়ও রেমিটেন্স পাঠাবে, দেশে ডেভেলপ হবে, এটা আসলে অফিসিয়ালি সে এটা চিন্তা করে না বা করা উচিত না। তার জায়গা থেকে সে ওটাই চিন্তা করা উচিত যে সে এই লোকটা গেলে আসবে না, ঠিক আছে, তো সে ওভাবে চিন্তা করতে পারে। জি, আটকে দেয়, হ্যাঁ।
এই জন্য আটকে দেয়। অর্থাৎ যেই লোক গেলে না আসার সম্ভাবনা মনে করে immigration অফিসার তাকে আটকে দেয়।
হুম।
আর কাউকে কি আটকায়?
না, আর সাধারণত হচ্ছে কি, আপনি যে নিশ্চয়ই আপনি চাকরি করেন বা ব্যবসা করেন বা স্টুডেন্ট যাই আছে, আপনার ওই ডকুমেন্টগুলো আপনার সাথে থাকা উচিত। আমরা এমনও দেখছি যে হয়তো অনেকে জিজ্ঞেস, মানে আপনি সে ব্যবসা করে, বলছে ব্যবসা করে, তো তার থেকে ডকুমেন্টস আছে, সে ডকুমেন্টস তাৎক্ষণিক দিতে পারে নাই, তো বলছে যে ঠিক আছে মেইলে বা হোয়াটসঅ্যাপে নেন, তো ক্ষেত্র বিশেষে এটাও দিতে পারে নাই।
ঠিক আছে? তারপরেও বলছে যে আপনারা হয়তো পারেন নাই, আপনি সময় নিয়ে আনার চেষ্টা করেন। যদি হয়তো বা হয়তো আধা ঘন্টা ১ ঘন্টার সময় দিছে, আনতে পারছে, তাহলে তাকে ছেড়ে দিছে। তো যদি আনতে না পারেন তাহলে সে হয়তো বা সন্দেহ করতেই পারে। হ্যাঁ।
অর্থাৎ আপনি যে প্রফেশনের দাবি করছেন, আপনি ব্যবসায়ী, আপনি স্টুডেন্ট, আপনি শিক্ষক, আপনি উকিল, আপনি ওর সপক্ষে প্রুফটা আপনার সাথে থাকতে হবে, কারণ immigration অফিসার ওইখানের ডকুমেন্ট দিয়ে আপনাকে বিশ্লেষণ করবে।
হুম, হুম, হুম। হ্যাঁ, চাকরিজীবী, হ্যাঁ, হ্যাঁ। সাথে থাকতে হবে। বিশ্লেষণ করবে।
তারপরও কিছু কিছু immigration অফিসার যদি সাথে না থাকে তাকে একটা অপশন দেয় যে আপনি আনেন, আমরা দেখি, তারপরে আপনাকে ছেড়ে দিব।
হুম, হুম। ছেড়ে দেবো, রাইট।
তাহলে সেই অপশনটাও আপনি এক্সিকিউট করতে পারেন, না পারলে আপনাকে আটকে দেবে।
হুম। হ্যাঁ।
আর কোনো কারণে
আরেকটা বিষয় আছে, যদি আপনার চাকরিজীবী হন, আপনার একটা নির্দিষ্ট অফিসিয়াল আইডি কার্ড আছে, আর হচ্ছে আপনি অফিস থেকে ছুটি নিয়ে গেছেন, এনওসিটা সাথে রাখতে পারেন। আর আপনি সবসময় ভ্রমণের ক্ষেত্রে একটা সতর্কতা রাখবেন যে আপনার যে ডকুমেন্টগুলো আছে, অ্যাজ এ প্রফেশনাল ছবি, পাসপোর্ট, অ্যাজ এ আপনি চাকরি করেন, ব্যবসা করেন, সব ডকুমেন্টগুলো হার্ড কপি এক কপির সাথে রাখা। প্লাস এখনকার দিনে সবার মোবাইলে গুগল ড্রাইভ আছে, গুগল ড্রাইভে এক কপি সংরক্ষণ করে রেখে দেন। আপনি খোদা না করে আপনার কোনো ডকুমেন্ট হারাই গেল বা আপনার পাসপোর্টই হারাই গেল, আপনাকে এই ডকুমেন্টগুলো তুলতে বা এটা রিকভারি করতে এটা অনেক হেল্প করবে।
সহজ কথা, আপনি একটা চেকলিস্ট তৈরি করেন।
জি। হুম।
যেমন আপনি ব্যবসায়ী হলে আপনার ট্রেড লাইসেন্স নেন, আপনার ভিজিটিং কার্ড নেন, আপনার প্যাড নেন, ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সিটা রাখেন, এবং যদি ওই ট্রেড লাইসেন্সটা বাংলায় থাকে ইংরেজিতে ট্রান্সলেট করে নোটারি করে নেন।
হুম। জি। হুম। হুম, হুম।
এবং আপনি যদি অন্য প্রফেশন যেমন গভর্নমেন্ট অফিসার হয়ে থাকেন, তাহলে আপনার জিও অর্ডারটা, গভর্নমেন্ট যে আপনাকে অনুমতি দিচ্ছে সেই অনুমতিপত্র সাথে লাগবে।
সাথে রাখেন।
আপনি বেসরকারি চাকরিজীবী, তাহলে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা প্রয়োজন, জব আইডি প্রয়োজন, আপনাকে যে বিদেশ যাওয়ার অনুমতি দিছে কোম্পানি এনওসি, সেই এনওসিটা airport দেখতে চাবে, যদি না পায় তাহলে তো আপনাকে ছাড়ার কোনো প্রশ্নই আসে না।
হুম। হুম। হুম, হুম। আসে না।
তো আমরা আসলে নিয়ম ফলো না করি না, কিন্তু না করে কাস্টমস ইমিগ্রেশনে যে অফিসাররা থাকে তাদের উপর আমরা অনেক সময় বিরক্ত হই।
হ্যাঁ। হ্যাঁ।
তারা তাদেরকে প্রফেশনাল দায়িত্ব পালন করতে আমাদের দিতে হবে, কারণ আপনি বাংলাদেশের সিটিজেন কিনা এটাও অনেক সময় চেক করতে হয়।
আরেকটা জিনিস হচ্ছে, হ্যাঁ, হুম। হ্যাঁ।
জি বলেন।
জি, আরেকটা জিনিস হচ্ছে আপনাকে হয়তো ক্ষেত্র বিশেষে তার কথায় বা তার তাকানোর ভঙ্গিতে আপনার থেকে মনে হতে পারে সে খুব আপনার প্রতি হার্ড হয়ে আছে বা তার অ্যাংরি অ্যাংরি ভাব। কিন্তু তার দিক থেকেও যদি চিন্তা করেন হয়তো অনেকে নাইট ডিউটি করে বা তার অ্যাটিটিউড ওভাবে সে হয়তো ওভাবে প্রকাশ করতে পারে না। কিন্তু আপনার যদি মনে করেন যে আমার রাগ হচ্ছে বা খুব মানে যে তার ব্যবহার আপনি সন্তুষ্ট না, কিন্তু সন্তুষ্ট না হলেও আপনি তার সাথে কিন্তু মিসবিহেভ করতে পারবেন না। এটা কখনোই করা যাবে না, কারণ তার রাইট আছে, সে ইচ্ছা করলে আপনাকে আটকে দিতে পারে।
আটকেও দিতে পারে।
ঠিক আছে?
এবং খুব চমৎকার একটা কথা বলছে যে একজন immigration অফিসার, আমি এরকম দেখেছি আমার সামনের ব্যক্তির সাথে তার খুব তুমুল কথাবার্তা হচ্ছে এবং immigration অফিসার তাকে যাইতে দিবেন এবং লাস্ট পর্যন্ত দেয় না, বলছে আপনি ওই যান বড় অফিসার থেকে অনুমতি নিয়ে আসেন।
জি। জি। হুম। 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 হুম।
আমি গেছি, আমার সঙ্গে সে হাসি খুশি আলোচনা করতেছে। অর্থাৎ আপনাকে এটা হ্যান্ডেল করাও শিখতে হবে।
হ্যাঁ। শিখতে হবে, রাইট।
প্রতিটা মানুষ আপনাকে ও ওখানে ডিসরেসপেক্ট করতে বসছে সেটা না, ডিসঅনার করতে বসছে সেটা না, কিন্তু অনার অনেক সময় অ্যাচিভও আমাকে করতে হবে।
না, না। অবশ্যই।
আর যখন আপনার ডকুমেন্ট ঠিক থাকবে, আপনি আস্তে কথা বললে যেটা হবে, জোরে কথা বললে সেটাই হবে।
হুম।
তো আমরা অনেক সময় যখন একটু দেরি লাগে, একটু ডকুমেন্ট চাই বেশি, তখন আমরা উত্তেজিত হয়ে যাই, আমরা শাউটিং করি।
হুম।
এই শাউটিংটা কিন্তু কখনোই উচিত না।
হুম। করা যাবে না। জি।
এবং মাথা সারা পৃথিবীতে সবচেয়ে বেশি কোল রাখতে হবে, আর ইমিগ্রেশনে বেশি কোল রাখতে হবে।
অবশ্যই।
দেশের immigration তো আপনাকে বেরোতে দিবে না, এবং আপনার ভিসা এই পাসপোর্টটাকে ব্লক করে দিতে পারে, যা সারাতে আপনার সময় লাগতে পারে।
না। হুম।
এবং এখন তো সিল মেরে দেয় পাসপোর্টে, যেটা বিদেশে যাওয়ার ক্ষেত্রে বিভিন্ন দেশের immigration যখন পরবর্তীতে ফেস করবেন, এটা সমস্যা হিসাবে চিহ্নিত হইতে পারে। তাহলে দেশের ইমিগ্রেশনে মোটামুটি এই বিষয়গুলোই আপনার প্রফেশনাল প্রুফ প্রয়োজন।
হ্যাঁ। হুম।
আপনি যদি মামলায় আসামি হয়ে থাকেন তাহলে আপনার জামিন পত্র প্রয়োজন, আদার্স প্রয়োজন, এবং রাজনৈতিক কারণে যদি গভর্নমেন্টের নিষেধাজ্ঞা থাকে সেটা তার কিছু করারই নাই।
না।
তারপরও আপনি যে দেশে যাচ্ছেন সে দেশে আপনি থাকবেন না, এই অ্যাটিটিউডটা এই দেশে আপনাকে দেখাতে হবে, ওই দেশেও দেখাতে হবে, এটা মাথায় রাখবেন।
অবশ্যই।
তাহলে বাংলাদেশের immigration অলমোস্ট
হ্যাঁ, অলমোস্ট শেষ। আরেকটা বিষয় আছে, যেমন আপনার ইমিগ্রেশনে যাওয়ার আগে কিন্তু আপনাকে বোর্ডিং পাস নিতে হয়। তো অনেকের ক্ষেত্রে বোর্ডিং পাসেরও অনেক সময় ঝামেলা করে। সেটা কিরকম হতে পারে? আমরা প্র্যাকটিক্যালি দেখেছি যে আপনি সাদা পাসপোর্টে কানাডা ভিসা করছেন, হয়তো বাংলাদেশ বিমান থেকে বোর্ডিং পাস নিতেই ওখানে আটকা দিছে, অনেকে ইভেন ফেরতও দিয়েছে। অলমোস্ট বিভিন্ন নিউজে আসছে অলমোস্ট 50 লোক ওভাবে ওখান থেকেই ফেরত দিয়ে দিছে। তো এখানে এই ক্ষেত্রেও আপনাকে সতর্ক থাকতে হবে। সেটা কিরকম? মানে আসলে এয়ারলাইন্সেরও এখানে রেসপন্সিবিলিটি আছে যে আপনার যদি এই যাত্রীটা যদি immigration এখান থেকে পাস হয়ে গেল, কানাডা থেকে যদি সে ঢুকতে না পারলো, তাহলে এয়ারলাইন্সের দায়িত্ব কিন্তু তাকে আবার দেশে রিফান্ড নিয়ে আসতে হবে। তো এয়ারলাইন্সের রেসপন্সিবিলিটি, ইভেন ক্ষেত্র বিশেষে এয়ারলাইন্সের রেশিও অনুযায়ী তার একটা ফাইন ও পেনাল্টি হতে পারে।
পেনাল্টি মাস্ট।
ঠিক আছে? তো এই জন্য তাদেরও দায়িত্ব কিন্তু যে একজন প্যাসেঞ্জারকে পাস করার আর শুরুতেই তারা কিন্তু ব্যাকগ্রাউন্ড চেক করে নেওয়া, একটু দেখে নেওয়া।
একটু একটু দেখে নেই, বিশেষ করে যাদের পাসপোর্টটা সাদা, যেভাবেই হোক, আপনি আমেরিকার ভিসা পেয়েছেন, ওকে, আপনি অস্ট্রেলিয়ার ভিসা পেয়েছেন, that's good.
জি। হুম। হুম। বেশ। hmm, হুম।
আপনি কানাডার ভিসা পেয়েছেন, that's very good. But আপনি এয়ারপোর্টে যাওয়ার আগে যথাযথভাবে ডকুমেন্টেড কেন ভিসাটা পাইছেন এটাও আপনাকে জিজ্ঞাসা করতে পারে।
হ্যাঁ, জি। আর আপনি যে প্রফেশন, যে ডেস্টিনেশনে যাবেন ওই সম্পর্কে কিছু নলেজ, এগুলো আপনাকে অবশ্যই থাকতে হবে।
বেসিক আপনার থাকতেই হবে এবং কথাগুলা অথেন্টিক হতে হবে।
থাকতে হবে। জি।
আপনি বললেন আমার এক আত্মীয় দাওয়াত দিছে, ইনভাইটেশন দিছে, বললো ইনভাইটেশনটা দেন, দেখাইতে পারছেন না।
হুম। হুম।
তাহলে এই যে কথা এবং আপনার কাজে মিলছে না, এই একটা কথাই এনাফ।
হুম।
যেমন ধরেন জাপানের immigration থেকে একটা লোককে ফেরত দিছে, সব ঠিক আছে এবং তার কাছে পর্যাপ্ত পরিমাণ ডলার আছে এবং সে কিন্তু খুব সম্ভ্রান্ত ব্যবসায়ী।
হুম। হুম।
তো তাকে জিজ্ঞাসা করছে যে টিকিট তুমি কত তারিখ ফিরবা, তারিখও ঠিক বলছে, কয়টায় তুমি হোটেল থেকে রওনা হবা, সে বলছে আমি 11টার দিকে হোটেল থেকে বের হব।
হুম।
আর কোনো কোশ্চেন তাকে করে নাই, ফেরত দিছে। পরবর্তীতে ফেরত দেওয়ার আগে তাকে দুটো কথা জিজ্ঞাসা করছে যে তুমি কি টিকিটটা নিজে কাটছো?
হুম হুম
বলে আমি কাটি নাই। তো কাকে দিয়ে কাটাইছো? যে আমার লোক দিয়ে কাটাইছি। ঠিক আছে, তুমি টিকিটটা ভালো করে পড়ছো? জি স্যার পড়ছি।
হুম
ভালো করে পড়ছো? জি স্যার পড়ছি।
হুম
তো বললো তোমার ফ্লাইট 7টায়, তুমি বেরোবা 11টায়, তার মানে তুমি থাকবা। ওই লোকটাকে ঢুকতে দিল না, বের করে দিল এবং তার ভিসাটা ক্যান্সেল করে দিছে জাপান থেকে। তাহলে এই লোকটার কত টাকা ক্ষতি হয়েছে আপনারা চিন্তা করে দেখেন। একটা ছোট্ট ইনফরমেশন যে ফ্লাইট টাইম কয়টায় কয়টায়, ফ্লাইট টাইমের 3 ঘন্টা আগে এয়ারপোর্টে থাকা লাগে, তার অন্তত 1 ঘন্টা আগে তাকে বেরোতে হবে।
হুম
তো সে বলতেছে ফ্লাইট টাইমের পরে হোটেল থেকে বের হবে। একটা মিস ইনফরমেশন, ওই লোককে আর কোনো কোশ্চেনই করেনি, ফেরত দিয়ে দিছে।
ফেরত দিয়েছে। হ্যাঁ,
তো কথা এবং ইনফরমেশন অ্যাজ it is হইতে হবে। উনি আপনার আত্মীয় না, ওনার সঙ্গে আপনার মস্করার কোনো সম্পর্ক নেই।
না না,
আপনার প্রত্যেকটি কথা টু the পয়েন্টে হতে হবে।
হুম
কোনো কথা স্যার এমনি কথার কথা বলছি, এই কথার কথা বলার কোনো সুযোগ ইমিগ্রেশনে নাই, এটা আমরা মাথায় রাখবো।
নাই। হুম
ওকে, এটা তো আলহামদুলিল্লাহ দেশের ব্যাপারে যেরকম খুব প্রস্তুতি নিয়ে যাবেন, এবার বিদেশের প্রাথমিক ইমিগ্রেশনে কি লাগবে?
হ্যাঁ, বাইরের যে কোনো দেশেই আপনার সেম, আপনাকে যে প্রফেশনাল ডকুমেন্টগুলোর সাথে রাখবেন। আর এখানে অবশ্যই ভিজিট ভিসার ক্ষেত্রে কনফার্ম রিটার্ন টিকিট এবং হচ্ছে হোটেল বুকিং। হোটেল বুকিংটা আপনার হয়তো বা যদি ওই আমরা বললাম যে আপনার যদি 7 দিন বা 10 দিন হয়, আপনি কমও রাখতে পারেন, প্রয়োজন আপনি এটাকে এক্সপ্লেন করে দিতে পারেন। ইভেন আপনি যেই গ্রাউন্ডসের বিষয়টা পাইছেন ওই গ্রাউন্ড সম্পর্কে আপনার বেসিক ধারণা থাকতে হবে। আবার যেমন রিসেন্টলি আমরা যে চায়না দেখলাম যে ওখানকার একটা কন্ট্যাক্ট পার্সন লাগে, কন্ট্যাক্ট পার্সনের নাম্বার লাগে, যে ইভেন তাকে আবার কনফার্ম করে যে এই লোককে তুমি চিনো কিনা, ঠিক আছে, ওনার কনফার্মেশনের উপরে আপনাকে মানে এখান থেকে বের হতে দিবে।
ফোন করে, হ্যাঁ,
তো এইসব ক্ষেত্রে প্রত্যেকটা দেশের ক্ষেত্রে আপনার যদি এরকম কোনো নির্দিষ্ট ক্রাইটেরিয়া থাকে তাহলে আপনাকে ওটাকে ফুলফিল করতে হবে। আবার যেমন হচ্ছে যে সিঙ্গাপুরের ক্ষেত্রে একটা অনলাইনে একটা ফর্ম ফিল আপ করতে হয়, হ্যাঁ, ওটা আপনি ইয়ে করলেন তাহলে আর এখানে ইমিগ্রেশনের ঝামেলা নাই।
অ্যারাইভাল কার্ড।
তো কিছু কিছু ক্ষেত্রে এরকম প্রবলেমগুলো হতে পারে।
আচ্ছা, আমার মনে হয় যে 4-5টা বিষয় আমি একটু খেয়াল রাখি। এক নম্বরে আপনি রিটার্ন টিকিট থাকতে হবে, ওকে।
হুম মাস্ট,
2 নম্বরে আপনি যে ওখানে থাকবেন হোটেল বুকিংটা থাকতে হবে।
হুম মাস্ট,
3 নম্বরে আপনি যে ওখানে স্টে করবেন, খরচ করতে পারবেন সেই সক্ষমতা, পর্যাপ্ত পরিমাণ ডলার, এটা 1000 প্লাস হলে বেটার।
হ্যাঁ, পর্যাপ্ত ডলার, হ্যাঁ,
4 নম্বরে আপনি সেখানে কেন যাচ্ছেন, এই প্রশ্নটা immigration করবে, সেটার যথাযথ উত্তর।
করবে,
আপনি বললেন আমি এখানে টুরিস্ট পারপাসে আসছি, তাহলে একটা প্যাকেজ কিনছেন বা এরকম কিছু ব্যাপার, বা কোথায় ঘুরতে যাবেন এরকম, অর্থাৎ কেন ওই দেশে যাচ্ছেন তার সপক্ষে উত্তর।
হুম হুম অবশ্যই,
4 নম্বরে যদি কেউ আপনাকে ইনভাইট দিয়ে থাকে বা সেই দেশে কোনো পরিচিত থাকে তার নাম নাম্বার, আপনার এটা খুব খুব বেশি প্রয়োজনীয় হয়ে পড়ে, যেমন চায়নার ক্ষেত্রে।
হুম হুম হুম
আচ্ছা, 5 নম্বরে আপনাকে চলতে যে পারবেন, যেমন আমি একবার প্রশ্ন করছি ইমিগ্রেশনকে যে এই লোকটাকে কেন তুমি ফিরাই দিচ্ছ, ওর কাছে ডলারও নাই, ও কথাও বলতে পারে না, তাহলে ও চলবে কি করে?
হুম হুম চলবে কিভাবে, হ্যাঁ,
তো আমরা ওকে ছেড়ে দিতে চাই, ও অন্তত অ্যাটলিস্ট এটা প্রুফ করে ও চলতে পারবে আমার দেশে, ও তো চলতে পারতেছে না, ও আমার সাথে কথা বলতে পারতেছে না।
হুম হুম
তাহলে একটা লোকের কথা বলতে পারা ইমিগ্রেশনে, এটাও কিন্তু হ্যাঁ, কোয়ালিটি, কারণ আপনি টুরিস্ট, টুরিস্ট হলে আপনাকে মুভ করতে হবে, মুভ করার এবিলিটি আপনার নাই, সে বুঝতেছে, তাহলে আপনাকে টুরিস্ট হিসেবে সে কিভাবে ঢুকতে দিবে?
অনেক বড় ব্যাপার, হ্যাঁ। হুম। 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 হুম।
এইটাও কিন্তু চিন্তার বিষয়। অনেকে মনে করে এটা কোনো ব্যাপার নয়, যারা নতুন যায় তাদের জন্য এটা অনেক বড় ব্যাপার।
হুম। হুম।
আমরা এমন দেখেছি মালয়েশিয়ান ইমিগ্রেশনে আমরা তিনজন, তো আমার সাথে একজন, তাকে আগে দিলাম, আমি গেলাম, তো সে কথা বলতে পারে না, বলছে কয়জন আছে?
হুম। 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 হুম।
দুইজন, তিনজন।
হ্যাঁ।
তো তিনজন আছে বলছে তোমরা তিনজন সরাসরি অফিসে চলে যাও।
হ্যাঁ।
আচ্ছা, এখন কোশ্চেন দেখেন, আরেকজন আমাদের তিনজনের মধ্যে একজন ইতিমধ্যে আরেক এই দিছে, একদম ফার্স্ট টাইম খুব স্মার্টলি কথা বলছে, ডকুমেন্টস দেখাইছে।
হুম। চলে গেছে, চলে গেছে। হুম।
হ্যাঁ, সে যখন আমাদেরকে বলছে যে আপনি অফিসে যান, মানে তার পক্ষে ডিসিশন দেওয়া সম্ভব না, অফিস ফাইনাল সিদ্ধান্ত নিবে।
হুম।
অফিস মানে কি, সে আপনাকে ব্যাকও করতে পারে।
হুম।
যাই হোক, প্রাথমিকভাবে আপনি রিজেক্ট হয়েছেন, অফিস মানে কিন্তু এটা আমরা বুঝতে হবে।
হুম। হুম।
তাহলে আমরা ততক্ষণে আমার একজন লোক অলরেডি immigration কমপ্লিট করে চলে গেছে।
হুম।
দেখেন, এখন প্রশ্ন হলো এই যে লোকটা এর কথা বলতে সক্ষম না, ফলে আমি একজন দীর্ঘদিন ধরে যাই, আমার পাসপোর্ট দেখলে ওরা কোশ্চেন খুব কম করে, দু একটা কোশ্চেন প্রায় সবাইকেই করে, তো সে আমাকেও অফিসে পাঠাই দিল, কারণ ওর সাথে আমি ছিলাম।
হুম। হুম। ছিলাম।
তো এই জন্য এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে প্রথমবার যাওয়ার ক্ষেত্রে অনেক কিছু।
হুম।
আর
হ্যাঁ, আরেকটা বিষয় আমরা একটু অ্যাড করতে পারি, সেটা হচ্ছে যে যাদের ক্ষেত্রে ইনভিটেশন থাকে তাদের ওই যে আপনাকে ইনভাইট করছে, আপনি যখন যা আপনার ফ্লাইট অনুযায়ী যে আপনি যখন ল্যান্ড করবেন অবশ্যই তাকে একটু কনফার্ম মানে ইনফর্ম করে নেবেন যে আমি এই সময় ইয়ে করতে পারি, immigration থেকে যদি তোমাকে নক করে একটু রেসপন্স করো। হয়তোবা অনেক দেশের টাইমের মধ্যে আপনি হয়তো রাত্রে গেলেন, সে হয়তো রাত্রে ওই সময় ঘুমালো, অনেকে মোবাইল সাইলেন্ট করে রাখে, তো এটা যদি হয়তো কন্ট্যাক্ট করলো পেলো না, তো এতে আপনার প্রবলেম হতে পারে। তো এই ক্ষেত্রে আপনার যে ইনভাইট করছে তাকে অবশ্যই আপনার ফ্লাইটের শিডিউলটা তাকে আগেই জানায় দিবেন, ওই অনুযায়ী যেন সে রেসপন্স করতে পারে। এটা আপনার জন্য খুব হেল্পফুল হবে।
অর্থাৎ আরো ইজি বলে দিই, চমৎকার বলছে, আপনার পাসপোর্টের একটা কপি, টিকিটের একটা কপি ওনাকে দিয়ে দেন।
জি। জি। টিকিট একটা হবে, হ্যাঁ, দিয়ে দেন, হ্যাঁ।
কারণ অনেক সময় আপনাকে সাসপেক্ট করলে, যেমন চায়না একবার দেখা গেছে আমাদের যথাযথ ডকুমেন্টস নিয়ে যায়নি, যেহেতু বারবার যাই, তখন দেখা গেছে ইমিগ্রেশনে আমাদেরকে জিজ্ঞেস করছে কয়দিন থাকবে, 5 দিন, কিন্তু আমার সাপ্লায়ারকে ফোন দিয়ে জিজ্ঞেস করছে কয়দিন থাকবে, 3 দিন।
হুম। হুম।
এই যে একটু অমিল হইছে, এটা কিন্তু সাংঘাতিক ব্যাপার।
হুম।
এরপরে সে প্রশ্ন করছে তার বয়স কত, তো সে তো বলতে পারে না, বলছে যে 40-এর উপরে হবে, তার চেহারা কেমন তাও বলতে পারে না, বলছে তার দাড়ি আছে।
হুম। হুম। না।
তো ব্যাপারগুলো দেখেন, তাও সে মোটামুটি একজাক্ট বর্ণনা দেওয়ার কারণে সেখানে আমরা ঢুকতে পারছিলাম।
হুম।
তো এই জন্য আপনি যদি আগে থেকে আপনার পাসপোর্ট দিয়ে রাখেন, আপনার টিকিটটা দিয়ে রাখেন, সে আপনার সম্পর্কে কিছু ব্যক্তিগত তথ্য দিতে পারবে।
হুম। হুম।
সন্দেহ হলে immigration যে কি জিজ্ঞাসা করবে আপনি তা জানেন না।
না।
ধরেন এক ভদ্রলোক বয়স অনেক বেশি, তার সন্তান নিয়ে গেছে, সন্তান খুব ছোট, তো তাদের ডাউট হচ্ছে এটা তার সন্তান না, তো নানা কিছু করতেছে, কিন্তু তাকে ইমিগ্রেশনের যে সিল দিতেছে না, লাস্ট মুহূর্তে তাকে ডাক দিছে, ডাক দিয়ে বলতেছে where is your grandmother's house, মানে তার নানি বাড়ি কোথায়।
হুম। হুম। হুম, হুম, হুম,
যখন সে দেখলো তার মায়ের পাসপোর্টের সাথে মিলাইছে, ছাইড়ে দিছে, আর কোনো কোশ্চেন করে নাই, তাকে কিন্তু বুঝতে দেয় নাই যে আমরা এটা ডাউট করছি।
হুম, হুম,
তো immigration এরা তো ট্রেন্ড, একজন স্মাগলারকে কিভাবে ট্রেন করবে, একজন মানব পাচারকারীকে কিভাবে ট্রেন করবে, একজন মানে যে থেকে যেতে পারে ওই লোকটাকে কিভাবে ফাইন্ড আউট করবে, এরা কিন্তু খুব ট্রেন্ড।
হুম, হুম,
যেমন এক ভদ্রলোক মালদ্বীপ শ্রীলঙ্কা থেকে ফেরত আসছে, খুব ওনাকে চারজন গেছে, তো জিজ্ঞেস করছে তোমাদের কাছে কত টাকা আছে, বললো $400 আছে, সব বুকিং আছে আছে।
হুম,
তা এই $400 দিয়ে চলবো কেমনে? বললো আমাদের হোটেল বুকিং আছে, এভরিথিং আছে। করে না, এটা পর্যাপ্ত না। তখন সে বললো কি এটা স্ট্যান্ডার্ড চার্টার্ডের কার্ড বাইর করে দিছে, কার্ড বাইর করে বলছে এখানে আমার 3000 টাকা আছে। সাথে সাথে মালদ্বীপ immigration, দেখেন সন্দেহ কি জিনিস, তাদের কাছে কি একটা মেশিন আছে, মেশিনটা নিয়ে আসছে, আইনে এটা পজে দিছে, পজে কাজ করে না।
হুম, হুম,
মানে ইমিগ্রেশনে আমার জীবনে এটা ফার্স্ট টাইম শুনলাম ইমিগ্রেশনে যে আপনি কার্ড ব্যালেন্স চেক করতেছে।
হুম। কার্ডের ব্যালেন্স চেক করে।
তো সুতরাং এবং ওই চারজনকেই ফেরত দেওয়া হয়েছে, তার প্রায় 5 লক্ষ টাকা লস। তাহলে তথ্য সঠিক হতে হবে এবং এই বিষয়গুলো যাকে ওরা সন্দেহ করে তার কোনো না কোনো কারণ আছে।
হুম, হুম, অবশ্যই।
আর এই কারণটা তারা কিন্তু, যেমন ওই লোককে তারা সন্দেহ করছে, প্রথমে ডলার ইনসাফিসিয়েন্ট পাইছে, সেকেন্ডলি সে যে বলছে কার্ডে টাকা আছে, কার্ড চেক করে দেখছে সেটাও ঠিক নেই।
হুম, অবশ্যই। হুম,
তাহলে দেখেন এই লোকের আর কোনো ধরনের কথা কি গ্রহণযোগ্য হবে?
না।
আমরা এই জিনিসগুলা immigration নর্মাল প্রশ্ন, এই রিটার্ন টিকিট আছে কিনা, কয়দিন থাকবেন, কেন আসছেন, শেষ, এটা হলো নর্মাল কোশ্চেন।
হুম। আরেকটা বিষয় আমরা এড করে দিতে পারি, সেটা হচ্ছে যেহেতু আপনার যে ইনটেন্ট ওই অনুযায়ী আপনি হচ্ছেন প্রিপারেশন নেবেন যাওয়ার ক্ষেত্রে। সেটা কিরকম? মনে করেন আপনি ঘুরতে যাচ্ছেন 7 দিনের ট্যুর। আপনার যে ব্যাগেজ থাকবে ওটা ওই অনুযায়ী হবে। মনে করেন আপনি মেন্টালি প্রিপারেশন নিয়েছেন আমি আমি গিয়ে থেকে যাব। তো আমি যেহেতু সারাদিন মানে থাকবো ওখানে সেটেল করবো, আপনি বেশি করে একদম বোঝাই করে জামা কাপড় নিয়ে গেছেন। হয়তো আপনি একটা ইউরোপে গেছেন শীত প্রধান দেশে, একদম আপনি এখন যাচ্ছেন গরমকাল, শীতের কাপড় নিয়ে গেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা কোনো না কোনো কারণে আপনার হয়তো বা লাগেজটা চেক করা হলো। তখন এইসব ক্ষেত্রে তখন সে আপনি এটার অ্যান্সার দিতে পারবেন না যে তুমি এখন আর এই 7 দিনের জন্য আসছো, এত নিয়ে আসছো কেন জামা কাপড়? ঠিক আছে? তো ইভেন হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে আমরা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে বলি যে আমাদের ওখানে যে দেশে যাই, আমাদের ওখানে পরিচিত কেউ নাই। তো পরিচিত কেউ নাই কারোর জন্য না তুমি কি 7 দিন থাকবা, এত কাপড় কেন? তো এইসব ক্ষেত্রে আপনার এটা ডিপোর্টেশন বা আপনাকে না ঢুকতে দেওয়ার সম্ভাবনা বেশি থাকে।
ফেরত দেওয়ার রেকর্ড আছে না? এরকম আমরা শুনেছি ফেরত দিছে যে লাগেজ অনেক বেশি, এত লাগেজ কেন তোমার?
তো আছে। হুম। না, এটা ইয়ে হয়, মানে যেমন আমি এতে ইউএসএ যাওয়ার সময় আমাকে আবুধাবিতে ওখানে আমার ব্যাগেজের ছবি দিছে যে এই ইয়েতের মধ্যে কি আছে।
জাস্ট বাইরের একটা ছবি, যে আমি যতটুকু বুঝলাম যে আমাদের airport থেকেই জাস্ট একটা ছবি ওখানে চলে আসছে। তো ছবিটা দেখে যে এটার মধ্যে কি আছে। তো আমি বলছি আমি এতে ১ মাস থাকবো, ১ মাস থাকার জন্য আমার যতটুকু দরকার ওটুকুই। তো এটা খুব এক্সট্রা ছিল না, একদম সামান্যই ছিল। অন এভারেজ সব মিলে ১৫ কেজির মতো। তো এটা খুব বেশি ছিল না।
আপনার এটা আমার আরেকটা ঘটনা মনে পড়ছে, কোরিয়া থেকে একজন ব্যক্তিকে ফেরত দিছে, এবং ফেরত দেওয়ার কারণ কি, সব চেক করছে, তাকে ছেড়ে দিবে, ইন the mean টাইমে হঠাৎ বলছে তোমার লাগেজ কোথায়, অর্থাৎ সে কোনো লাগেজ নেয় নাই, তুমি 10 দিন থাকবা কোনো লাগেজ নাই, না তুমি পালাই যাবা।
হুম, হুম। জি। আচ্ছা। হুম, হুম, হুম। আচ্ছা, হুম, হুম।
মানে লাগেজ বেশি থাকাটাও সমস্যা, লাগেজ না থাকাটাও সমস্যা।
হ্যাঁ। সমস্যা, কম থাকারও সমস্যা। অবশ্যই।
লাগেজ অবশ্যই পরিমিত পরিমাণে থাকতে হবে, এবং এই দুটোতেই ফেরত দেওয়ার রেকর্ড আমাদের চোখের সামনে।
জি।
এটা তো আপনি দেখছেন লাগেজ বেশির জন্য, আর আমি জানি লাগেজ কমের জন্য।
হুম, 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 হুম। কম।
তার মানে আপনাকে মিডিয়াম, ইসলাম যে মধ্যপন্থা অবলম্বন করতে বলছে সেটা অবলম্বন করে চলতে হবে। তো আমার মনে হয় বেসিক বিষয়গুলো চলে আসছে, এবং এই বিষয়গুলো যদি ফলো করেন, প্রয়োজনে আপনি একটা চেকলিস্ট বানাই নেন।
জি, ইনশাআল্লাহ চলে আসছে।
বিদেশের immigration এ আপনার থেকে যা যা দেখতে চাবে, just return air ticket, hotel booking, পর্যাপ্ত পরিমাণ ডলার, কেন সে দেশে গেছেন তার সপক্ষে যুক্তি, কোনো কন্ট্যাক্ট পার্সন থাকলে তার নাম, নাম্বার, এতটুক এনাফ।
হ্যাঁ।
আর দেশের immigration এ আপনি এই দেশের নাগরিক কিনা, আপনি যে প্রফেশনের পরিচয় দিচ্ছেন সেটা যথাযথ কিনা, আপনার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা নিষেধাজ্ঞা আছে কিনা, এবং যদি থেকে থাকে তাহলে তার সপক্ষে আপনি আদালত থেকে পারমিশন পেয়েছেন বিদেশ ভ্রমণের, সেই ডকুমেন্ট রাখেন, তাহলে আপনি নির্বিঘ্নে বিশ্বের যে কোনো দেশে ট্রাভেল করতে পারবেন।
হুম, হুম,
আর ইদানিং তো কিছু কিছু দেশের বিশাল সময়ে পুলিশ ক্লিয়ারেন্স লাগে, যেটা আগামীতে আমার যা ধারণা আগামী 10 বছরের মধ্যে যে কোনো দেশের ট্যুরিস্ট ভিসা নিতে হয়তো পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, এই বিষয়টা চলে আসতেছে।
হুম, হুম,
তো এটা ভয়ঙ্কর ব্যাপার বাংলাদেশের মতো দেশে, যেখানে মামলা মকদ্দমা অকারণে ছোট ছোট বিষয়ে, তুচ্ছ বিষয়ে অনেক সময় মামলা মকদ্দমা রুজু হয়। তো এই বিষয়গুলো আমরা সাবধান থাকবো, আর এগুলোই যেন আমরা জড়িয়ে না পড়ি, কারণ একটা ছোট্ট মামলা আপনার একটা দেশে সেটেলমেন্টে ডিস্টার্ব তৈরি করবে।
হুম,
কারণ কোনো মামলা আছে এটা লেখা থাকলে আপনাকে যেসব দেশে পুলিশ ক্লিয়ারেন্সের বিষয় হবে সেই সব দেশে তো আপনি ক্লিয়ারেন্স পাচ্ছেন না।
হুম।
তো এই বিষয়গুলো আমরা সবাই লক্ষ্য রাখবো।
আচ্ছা, রাইট।
অনেক ভাই হয়তো এই বিষয়গুলো জানে না, তারা জানলে তাদের ট্রাভেল প্ল্যানটা খুব সুন্দর করে সাজাতে পারবে এবং তাদের ট্রাভেল লাইফটা অনেক সুখকর হবে। সেই জন্য ভিডিওটি শেয়ার করে সকল প্ল্যাটফর্মে ছড়িয়ে দিন। আর এই যে আমরা যে অভিজ্ঞতাগুলো বললাম, এর বাইরেও আপনারা অনেক দেশ ঘুরে বেড়ান, অনেক অভিজ্ঞতা আপনাদের থাকতে পারে। কমেন্টে তা জানিয়ে দিন, কোন বিষয় ভালো লেগেছে তাও জানিয়ে দিন, এবং ভবিষ্যতে কোন বিষয়ের ভিডিও চান সেটাও কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আপনার কমেন্ট আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। ইনশাল্লাহ আবার অন্য কোনো পর্বে অথবা বিশ্বের কোনো দেশে বিজয়ের মঞ্চে আপনার সাথে সাক্ষাৎ হবে। আল্লাহ হাফিজ।